যত কোরআনের মার্কেট রয়েছে, কোরআনের মার্কেট গুলিতে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, বাংলাদেশের কোরআনের মার্কেটে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আমেরিকার কোরআনের মার্কেটে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তারা আল্লাহর কোরআনকে পৃথিবীর বুকে নিশ্চিহ্ন করতে পারবে না। কারণ কোরআন লক্ষ কোটি তৌহিদি জনতার সিনায় লিপিবদ্ধ রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহ রসুলের বিরুদ্ধে স্লোগান চলছে, উলামায়ে কেরামের বিরুদ্ধে স্লোগান চলছে। আমি তাদেরকে হুঁশিয়ারি বাণী বলে দিতে চাই, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ রসুলের যারা আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত আয়াত থেকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা পড়েছি। সেখানে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তুলে ধরেছেন। এখানে আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরেছেন। এই জন্য আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার প্রতি ঈমানের গুরুত্ব এই বিষয়ে কিছু কথা বলবো। তো পূর্ব আর পশ্চিম দিকে মুখ ঘোরানোর মধ্যেই কোনো কল্যাণ নিহিত নেই। বস্তুত প্রকৃত সৎ কাজ কি? প্রকৃত সৎ কাজটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। চিল্লায় বলেন, প্রকৃত সৎ কাজটি কি? প্রকৃত সৎ কাজটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। এটা যে কত বড় গুরুত্বপূর্ণ কথা। আপনি পূর্ব দিকেই হন আর পশ্চিম দিকেই হন, যতই সিজদা দেন, যতই বিনয় প্রকাশ করুন, যতই মুখ ফেরান, আল্লাহর প্রতি প্রকৃত ঈমান যদি আপনার না থাকে, তাহলে এই মুখ ঘুরানো, এই সিজদা দেওয়া আল্লাহ তাআলার নিকট গৃহীত হবে না, মূল্যায়ন হবে না। এই জন্য ইসলামের প্রত্যয় এবং সামগ্রিক আচরণের ব্যবস্থাপনা মৌলিক এবং প্রাথমিক যে জিনিস, সেটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। সেটি কি? আল্লাহর প্রতি ঈমান। এটি ইসলামের প্রত্যেকটি ব্যাপারের উৎস এবং তার প্রত্যাবর্তন স্থল হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। যেমন ফেরেশতার উপর ঈমান আনবো কেন? কারণ হচ্ছে ফেরেশতার আল্লাহর বানানো। কিতাবুল্লাহর উপর ঈমান আনবো কেন? এই জন্য যে কারণ কিতাব কার রচিত? কারণ এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান। কিয়ামত দিবসের উপর ঈমান আনবো কেন? কারণ হচ্ছে এটি শেষ নির্ধারিত বিচারের দিন। সুতরাং আল্লাহকে কেন্দ্র করে ইসলামের গোটা ব্যবস্থাপনাটা এর উপর দাঁড়িয়ে আছে। এই জন্য একটি মাত্র জিনিস যদি জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আল্লাহর প্রতি ঈমান যদি আপনার জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এই কিতাবুল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করা মূল্যায়ন হবে না, গুরুত্ব বহন করবে না।
সুতরাং আল্লাহর প্রতি ঈমান এটি এমন একটি কেন্দ্রবিন্দু যা অনুসৃত হলে পরে, যা ভুলে গেলে পরে ইসলামের গোটা ইমারতটা ভেঙে চুরমার হয়ে যাবে, ভেঙে চুর তছনছ হয়ে যাবে। এই জন্য আল্লাহর প্রতি ঈমান এত বড় গুরুত্বপূর্ণ কথাটিতে শুধু আল্লাহ আছেন এতটুকু কথা বিশ্বাস করলে ঈমান আনা হয় না, ঈমানের হক আদায় হয় না। এই জন্য এর জন্য চারটি শর্তের প্রয়োজন রয়েছে। কয়টি? চারটি শর্তের প্রয়োজন রয়েছে। এক নম্বরে আল্লাহর জাতকে বিশ্বাস করতে হবে, দ্বিতীয় নম্বরে আল্লাহর সিফাতকে বিশ্বাস করতে হবে, তৃতীয় নম্বরে আল্লাহর কুদরতকে বিশ্বাস করতে হবে, চার নম্বরে আল্লাহর বিধানকে মানতে হবে। এই চারটি শর্ত যদি পুরা করা যায়, এই চারটি শর্ত যদি মানা যায়, তাহলে আপনি তাহলে আপনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, এটা আল্লাহ তাআলার নিকট গৃহীত হবে, মাকবুল হবে এবং এটা গ্রহণযোগ্য বলে প্রমাণিত হবে। এই জন্য আমি যে চারটি কথা বলেছি, সর্বপ্রথম আলোচনা করব আল্লাহর জাত নিয়ে। একথা অকাট্য প্রমাণিত যে এই বিশ্ব চরাচর, বিশ্বলোক এমনি এমনিতে কিছুই হয় নাই। এই সব কিছু সৃষ্টির পেছনে কোন না একজন স্রষ্টা আছেন, তার নাম, চিৎকার করে বলেন তার নাম কি? আল্লাহর নাম উচ্চারণ করতে কি লজ্জা লাগে নাকি? চিল্লা বলেন, এই সব কিছুর স্রষ্টাকে? আল্লাহ তাআলা হচ্ছেন এমন ক্ষমতাবান, এমন শক্তিশালী, এক সুউচ্চ ক্ষমতার অধিকারী, যেই শক্তি অপ্রতিদ্বন্দ্বী, যেই শক্তির মোকাবেলা করার মতো সাহস, যেই শক্তির মোকাবেলায় আসমান জমিন কোনো কিছুই টিকে না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটু ছোড়ার ভেতরে বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি বলে দেন আল্লাহ একক এবং অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেন না এবং কারো থেকে জন্ম নেন নাই। আসমান এবং জমিনে আসমান এবং জমিনে আল্লাহ তাআলার সমকক্ষ কোনো কিছু নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিতে গিয়ে আল্লাহর কোরআন বলে, লা তুদরিকুহুল আবসার ওয়া লা ইউদরিকুল আবসার।
আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন, কোন দৃষ্টিশক্তি আল্লাহ তাআলাকে আয়ত্তে আনতে পারবে না, বরং সকল দৃষ্টিশক্তি তার আয়ত্তের ভেতরেই রয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সব আছে, চক্ষু আছে, কান আছে, কিন্তু কি রকম এই প্রশ্ন করা জায়েজ নাই। আল্লাহ তাআলার কাইফিয়ত ভিন্ন, সুতরাং তিনি আছেন এটা বিশ্বাস করতে হবে, এই প্রশ্ন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি হচ্ছেন আমাদের রব, যিনি সবকিছু সৃষ্টি করেছেন, যিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান, তিনি ইচ্ছা করলে সব করতে পারেন, কেউ বাধা দিতে তাকে পারবে না। সুতরাং আল্লাহর পরিচয় সম্পর্কে এক গ্রাম্য ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর বান্দা শোনো, তুমি কি আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করো? বলো আল্লাহর পরিচয় সম্পর্কে, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে তোমার কাছে কোনো প্রমাণ আছে কিনা? আল্লাহর বান্দা বলে, শোনো, ছাগলের ছোট ছোট পায়খানা বড়ি দেখলে, লেদা দেখলে যেমন মানুষেরা বুঝে নিতে পারে এখানে ছাগলেরা থাকে, মানুষের পায়ের পদচিহ্ন দেখলে যেমন মানুষেরা বুঝতে পারে এখানে মানুষেরা হেঁটে গিয়েছিল, গাদার পায়খানার স্তূপ দেখলে মানুষেরা বুঝে নিতে পারে এখানে গাদারা হেঁটে গিয়েছিল। এই ছোট ছোট নিদর্শনাবলী দেখে যদি মানুষ বড়ি আর ছাগল আর মানুষের কথা মনে পড়ে, এবার আমাকে জবাব দেন, এই সুউচ্চ আকাশ আর সুবিশাল জমিন দেখে কেন বোঝা যাবে না যে আল্লাহ একজন আছে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীতে বহু নিদর্শনাবলী আমি দিয়েছি, এগুলোর ভেতর থেকে আমাকে খুঁজে বের করো। বান্দারে, তুমি তোমার বাড়ির দিকে তাকিয়ে দেখো, তুমি তোমার বাড়ির দিকে তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাড়ির ভিতরে বহু নিদর্শনাবলী দিয়েছি। দেখো, শীত, প্রচন্ড শীতের মৌসুমে বান্দা তোমার বাড়ির খেজুর গাছের দিকে তাকাও, খেজুর বৃক্ষের দিকে তাকিয়ে দেখো, খেজুর বৃক্ষের আগা কেটে সেখানে তুমি একটা হাঁড়ি বসিয়ে দিলে, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি মিষ্টি রস দ্বারা সেই হাঁড়িটাকে ভরপুর করে দিলাম। এবার বান্দা জবাব দে, খেজুর বৃক্ষের আগা কাটলে যেভাবে রস বের হয়, সেভাবে যদি দশ হাত নিচে কাটা হয় আগের মতো রস বের হবে নাকি? বের হবে?
এগুলো কে দিচ্ছেন? তিনি হচ্ছেন আমাদের রব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীতে বহু নিদর্শনাবলী দিয়েছি, তুমি তোমার বাড়ির ডাব বৃক্ষের দিকে তাকাও বান্দা, চল্লিশ হাত পঞ্চাশ হাত উপরে আমি ডাবের ব্যবস্থা করে দিয়েছি। আমি জানি আমার বান্দারা যদি মাত্র শুধু ডাবের ভিতরে মিশ্রি ভিজানো পানি দিতাম তাহলে বান্দা খায় তৃপ্তি পাইত না। এই জন্য আমি রব্বুল আলামিন শুধু বান্দার জন্য মিশ্রি ভিজানো পানি দেই নাই, বান্দার জন্য হালুয়া রুটির ব্যবস্থা কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? আমার বন্ধুগণ, বহু নিদর্শনাবলী আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীতে বহু নিদর্শনাবলী আমি দিয়েছি, সেগুলোর ভেতর থেকে আমাকে খুঁজে বের করো। তুমি তোমার বাড়ির দিকে তাকিয়ে দেখো বান্দারে, তোর বাড়িতে আম গাছ দিলাম, জাম গাছ দিলাম, কাঁঠাল গাছ দিলাম, লিচু গাছ দিলাম, বান্দারে একই জমিনের ভেতরে বড় হলো, একই সূর্যের তাপ গ্রহণ করলো, একই অক্সিজেন গ্রহণ করলো। বান্দারে, যুক্তির তো দাবি ছিল সকল গাছের ফল একই রকম মিষ্টি হবে, কারণ জমিন হচ্ছে একটা, যে জমিনের উপরে তুমি গাছগুলো রোপণ করেছ সেই গাছগুলো যে অক্সিজেন গ্রহণ করছে সে অক্সিজেনও কিন্তু একরকম, একই সূর্যের তাপে বড় হচ্ছে। এবার বান্দা জবাব দে, তুই কোনদিন আম বৃক্ষের নিচে মিষ্টি পানি উডাললি না, আবার তেঁতুল বৃক্ষের নিচে চুকা পানি উডাললি না। এবার বল, আম বৃক্ষে আম বৃক্ষে মিঠা ফল আর তেঁতুল বৃক্ষে চোকা ফল কে দিয়েছেন? কে দিয়েছেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীতে বহু নিদর্শনাবলী দিয়েছি। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন বলে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দারে লক্ষ্য করো, এই যে আমি মাইকের কথা বলতেছি, এই মাইকের কথা বলতেছি, চার্জ ব্যয় হচ্ছে, সেটকে ফ্যান দিয়ে গরম করা হচ্ছে। তবে এবার বান্দা জবাব দে, আল্লাহ রাব্বুল আলামিন যে একটা জিহ্বা দিয়েছেন, জন্মের সূচনা লগ্ন থেকে কথা বলতেছি, এবার বান্দা আওয়াজ করে বল, আল্লাহ রাব্বুল আলামিন যে জিহ্বাটা দিয়েছেন, এই জিহ্বাটা কি কখনো গরম হয়েছে নাকি? আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। আপনি একটা মেমোরিতে যখন কোনো গজল, আল্লাহ তাআলার কোন কোরআন তেলাওয়াত করতে চান, একটা মেমোরির শেষ প্রান্ত আছে, কিছুদিন ভরার পর ওই মেমোরিটা কিন্তু লোড হয়ে যাবে। লোড হয়ে যাবে না? মেমোরিটা কিন্তু লোড হয়ে যাবে। কিন্তু বান্দা এবার বল, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মাথা দিলেন, জন্মের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কথা ঢুকাইতেছি ঢুকাইতেছি, কোনদিন কি মেমোরিটা পড়ছে নাকি? পড়ছে?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মাথা দিয়েছেন, এখান থেকে নিয়ে যদি কিয়ামত পর্যন্ত যত আপনি মাথার ভিতরে হেফজ করবেন, মুখস্থ করবেন, আল্লাহ এমন একটা ব্রেন দিয়েছেন যা কোনোদিন ভরবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর কোরআন আল্লাহর পরিচয় দিতে গিয়ে বলে, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারাতিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। বান্দারে, তোর বাড়ির গবাদি পশুর দিকে তাকিয়ে দেখো, সেখানে আমি আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে। বান্দা চিন্তা করে দেখ, তোর বাড়ির ছাগল, তোর বাড়ির বকরি কি খাইলো? বাড়ির ঘাস খাইলো, বাগানের সবুজ ঘাস খাইলো, তৃণলতা খাইলো। এগুলো খাওয়ার পর গোশত হলো, হাড্ডি হলো, পেশাব করলো, পায়খানা করলো। এবার বান্দা জবাব দে, পেশাব এবং পায়খানার মধ্যবর্তী রাস্তা দিয়ে পানকারীদের জন্য শুভ্র পিওর ক্লিন দুধের ব্যবস্থা কে করে দিলেন? একটু আওয়াজ করে বলো না, কে করে দিলেন? কে করে দিয়েছেন? আল্লাহর নাম উচ্চারণ করতে লজ্জা লাগে নাকি মিয়া? জোরে জোরে বলেন, কে করে দিয়েছেন এগুলো? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন এমন, আল্লাহর কোরআন আল্লাহর পরিচয় দিতে গিয়ে বলে, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতা আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে মৃত জমিনকে সজীব করে দিল কে? আমার বন্ধুগণ, তুমি বাড়িতে তুমি বাড়িতে একটা তুমি জমিনের ভেতরে একটা বীজ বপন করলে, বীজটা একটু বড় হলো, তারপর বীজটা যখন জমিনের ভিতরে বপন করে দিলে জমিনটা শুকনো ছিল, আমি রব্বুল আলামিন আকাশ থেকে কুদরতি ভাবে বৃষ্টি দিয়ে দিয়ে সেই গাছটাকে উৎপন্ন করলাম। যখন একটু বড় হলো, আমি জানি এখন যদি বড় বড় বৃষ্টির ফোঁটা দেই তাহলে গাছটা মরে যাবে, এই জন্য বান্দা তুমি ঘুমিয়ে গেলে, তারপর আমি রব্বুল আলামিন তোমার এই গাছটাকে সজীব করে দিয়েছি। আমার বন্ধুগণ, বহু নিদর্শনাবলী আমি পৃথিবীতে দিয়েছি বান্দা। এবার বল, এই যে আম গাছ দিলাম, জাম গাছ দিলাম, কাঁঠাল গাছ দিলাম, বান্দারে তুই খাবি খা, এতে কোনো আফসোস নাই। লিয়াকুলু মিন থামারিহি ওয়া মা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। এই যে বান্দা আম গাছ দিলাম, জাম গাছ দিলাম, বান্দারে তুই ফল খাবি খা, কোনো আফসোস নাই। এবারে বান্দা বল, এই যে আম দিলাম, জাম গাছ দিলাম, এগুলো কি তোর নিজের হাতে বানানো নাকি? নিজের হাতে বানানো? আফসোস, বান্দা এই ফল খায়, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে খায়, ছাগলের মতো চাবায়।
আহা, যদি আবার বলেন সে বলে এটা স্টাইল, এটা নাকি আবার স্টাইল, সোজা কথা মিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীতে বহু ফলাফল দিয়েছি, তুই খাবি খা, আমার কোনো আফসোস নাই, তবে খা, আর মাঝে মাঝে পড় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাথে সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিদর্শনাবলী রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওগুলোর ভিতরে লক্ষ্য করলে তুই আমাকে পেয়ে যাবি। এই যে দেখো, বিশাল বিশাল সাগরের ভেতর দিয়ে, বঙ্গোপসাগরের ভিতর দিয়ে বিশ্বের কত কত বিশাল বিশাল সমুদ্র রয়েছে, সেখান দিয়ে আল্লাহ তাআলার অনুগ্রহে বিশাল বিশাল স্টিমার জাহাজগুলো চলাচল করছে, কিন্তু কোনদিন তো পানির ভিতরে ডুবে গেল না। কার সাহায্যে চলাচল করে? চিৎকার করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীতে বহু নিদর্শনাবলী আমি দিয়েছি, যেগুলো উপলব্ধি করতে পারলে, চিন্তা করতে পারলে আমি আল্লাহ তাআলার পরিচয় তোমাদের সামনে প্রস্ফুটিত হয়ে যাবে। এই যে শীতের মৌসুম, এই শীতের মৌসুমে সাইবেরিয়া থেকে, দ্বীপপুঞ্জ থেকে অতিথি পাখিরা আসে। এখানে আমাদের বাংলাদেশ তারা কিন্তু চেনে না। অন্যদিকে আমেরিকা আছে, আফগানিস্তান আছে, ইন্ডিয়া আছে, ভারত, ইন্ডিয়া আছে, অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ড আছে, কিন্তু পাখিগুলোকে কে খুলে দিল? বান্দারে, পাখিরা রে, তুই এ পথে গেলি আমেরিকা পাবি, এ পথে গেলি ভারত পাবি, আর এই পথে গেলেই তুই বাংলাদেশ পাবি। কে বলে দিয়েছেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে বহু নিদর্শনাবলী দিয়েছেন, যেগুলো উপলব্ধি করতে পারলে বান্দা আল্লাহ তাআলার পরিচয় কিন্তু পেয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার পরিচয় খোঁজ, তোর নিজের ভিতরেই আমার পরিচয় খুঁজলে পেয়ে যাবি। তুই লক্ষ্য করে দেখ, এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বহু মানুষ বহু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, কিন্তু বান্দা বল, তোর মতো একজনের চেহারা আর একজনের চেহারার সাথে মিশবে নাকি? পৃথিবীতে কত মানুষ আল্লাহ তাআলা বানিয়েছেন, একজনের চোখ আর একজনের চোখের সাথে মিশে না, একজনের হাত কিন্তু আর একজনের হাতের সাথে মিশে না, একজনের পা কিন্তু আর একজনের পার সাথে মিশে না। কথা বলেন ঠিক কিনা? এগুলো কে বানিয়েছেন? আমি বলেছিলাম চারটি কথার কথা, কয়টা বললাম কি এখন? একটা বলেছি। এখন দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর সিফাতকে বিশ্বাস করতে হবে। আল্লাহর সিফাতকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বহু গুণাবলী রয়েছে, যেগুলো আমি যদি কিয়ামত পর্যন্ত বলতে থাকি শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বলে, এই পৃথিবীতে যত গাছ রয়েছে সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, আর যত সাগর রয়েছে সমস্ত সাগরকে যদি কালি বানানো হয়, তবু আল্লাহর নিয়ামত যদি তুমি লিখতে যাও সাগরের মতো সাগর শেষ হয়ে যাবে, তবু আল্লাহর নিয়ামত কোনোদিন শেষ হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই যে বিশাল জমিনকে আমি সমতল করে দিলাম, আবার এর উপর গাছ দিয়ে এটাকে আমি কার্পেটের মতো করে দিলাম, বান্দারে তুই বসবাস করবি কর, কোনো আফসোস নাই। আমি জানি এই পৃথিবীটাকে যদি শুধু এমনি এমনি রেখে দেই বান্দা তোকে নিয়ে ঢুলতে থাকবে, এই জন্য আমি পৃথিবীর চতুর্পাশে দেওয়া বিশাল বিশাল পাহাড় পাহাড়গুলোকে বসিয়ে দিলাম, যাতে করে বান্দা তোর নিয়ে এই জমিনটা হেলাধুলা করতে না পারে। এই পাহাড় খাগড়াছড়ি বান্দরবন আপনারা গিয়েছেন, সেখানে চট্টগ্রাম বিশাল বিশাল পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে দাঁড় করিয়ে রেখেছেন, যেন এই জমিনটা আমাদেরকে নিয়ে হেলাধুলা করতে না পারে। আল্লাহর কোরআন বলে ওয়াল জিবাল আওতাদা। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবীটাকে বানালেন, এই পৃথিবীটা থরথর করে কাঁপতেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর থরথর করে কাঁপুনিকে বন্ধ করার জন্য বিশাল বিশাল পাহাড়কে বসিয়ে দিয়েছেন কে? আমার বন্ধুগণ, আল্লাহ রয়েছে অনেক গুণাবলী। আল্লাহর কোরআন বলে এত গুণাবলী আল্লাহ তাআলা রয়েছে যে তুমি কোনোদিন শেষ করতে পারবে না। এই যে দেখো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের কত গুণাবলী রয়েছে, আমাদেরকে সৃষ্টি করেছেন, একটা সৃষ্টির সাথে কোনোদিন আর একটা সৃষ্টিও মিলবে না, একটা চোখের সাথে আর একটা চোখ মিলবে না, একটা ঠোঁটের সাথেও আর একটা ঠোঁট মিশবে নাকি? আমি এখন দ্বিতীয় কথাটি বলবো। তিন নম্বর কথা আমি বলেছিলাম চারটি কথার কথা। তিন নম্বর হচ্ছে আল্লাহর কুদরতকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে প্রচন্ড ক্ষমতা। কেমন ক্ষমতার তিনি অধিকারী? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আমি দিনকে রাতে পরিণত করতে পারি, আবার রাতকে দিনে পরিণত করতে পারি, আবার শহরকে নগর বানাতে পারি, আবার নগরকে শহর বানাতে পারি, আবার ধনীকে গরিব বানাতে পারি, আবার গরিবকে গরিবকে ধনী বানাতে পারি, আবার এতিম মিসকিনকে ধরে দেশের প্রেসিডেন্ট বানাতে পারি, আবার প্রেসিডেন্টকে ধরে জেলখানায় ঢোকাতে পারেন কে? ক্ষমতা কার? চিল্লা বলেন, এই ক্ষমতা কার মিয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের রয়েছে প্রচন্ড ক্ষমতা। তিনি কেমন ক্ষমতার অধিকারী? মৃতকে জিন্দা করতে পারেন, আবার জিন্দাকে মৃত করতে পারেন, আবার তিনি আবার দোলনার শিশুকে কথা বলার ক্ষমতা দিতে পারেন, আবার চল্লিশ বছরের যুবককে কথা বলার ক্ষমতা না দিয়ে জবানটাকে আটকে বোবার বানায় রাখেন কে?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এমন, তিনি শহরকে নগর বানাতে পারেন, আবার রব্বুল আলামিন পিতা ছাড়াই সন্তান দিতে পারেন, পারেন কিনা? চিল্লায় বলেন, পারেন কি পারেন না? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা ছাড়া পৃথিবীর বুকে শুভাগমন করিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রচন্ড ক্ষমতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো জিনিসকে হালাল করে দেন, সারা পৃথিবীর প্রেসিডেন্টরা মিলে যদি চেষ্টা করে, আমাকে বলেন তো সেই জিনিসটাকে কি হালাল বানাতে পারবে নাকি? তাম পৃথিবীর প্রেসিডেন্টরা যদি মিলে আল্লাহ তাআলার একটা বিধানকে সরাতে চায়, কিয়ামত ঘটে যাবে, পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ কায়েম হয়ে যাবে। তবুও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিধান যেভাবে বর্ণনা করেছেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টরা মিলে তা পরিবর্তন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমাদের বিধিবিধানের কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মূর্তিকে কি করেছেন? হারাম করেছেন। এখন সমস্ত পৃথিবীর প্রেসিডেন্টরা মিলে যদি এটাকে জায়েজ বানাতে চায়, পারবে? চিল্লা বলেন, পারবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি যেই জিনিসকে হালালে রূপান্তর করি, পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টরা মিলে যদি চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুমকে চুল পরিমাণ পরিবর্তন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ক্ষমতা রয়েছে, তিনি মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারেন, আবার তিনি অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারেন, ইচ্ছা করলে ওষুধের মাধ্যমে সুস্থ করতে পারেন, আবার বিনা ওষুধে সুস্থ করে দেন কে? আমার বন্ধুগণ, রব্বুল আলামিনের এত ক্ষমতা, ইচ্ছা করলে পারে তিনি তিন বছরের শিশুকেও কথা বলার ক্ষমতা দেন, আবার ইচ্ছা করতে পারলে কাউকে তিনি কন্যা সন্তান দান করেন, আবার ইচ্ছা করলে কাউকে আবার ইচ্ছা করলে কাউকে পুত্র সন্তানও দিতে পারেন, আবার ইচ্ছা করলে কাউকে সন্তান ছাড়া বন্দা করে রাখেন কে? কে রাখেন? এখন বলবো আমি কয়টা বলেছিলাম? ইমা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য কয়টি শর্তের কথা বলেছিলাম? চারটি। কয়টা বলেছি? তিনটি বলেছি। শেষটি কি? আল্লাহর বিধান কি মানতে হবে। কি করতে হবে? আল্লাহর বিধান কি মানতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহর বিধান কি মানতে হবে? আল্লাহর কেমন বিধান আল্লাহ তাআলা পৃথিবীর বুকে প্রেরণ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত আদায় করতে হবে, হজ করতে হবে।
কেউ যদি হজ না করে, কেউ যদি নামাজ না পড়ে, তাহলে আল্লাহর বিধানকে লঙ্ঘন করা হবে নাকি? কেউ যদি নামাজ না পড়ে আর আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করে, সে কাফের হয়ে যাবে। কিন্তু বন্ধুগণ, এখানে একটা বিষয় চিন্তার, আল্লাহ তাআলার বিধানকে আপনি মানবেন না ঠিক আছে, কিন্তু কেউ যদি আল্লাহর বিধানের সাথে চ্যালেঞ্জ করে, সে কোনোদিন মুসলমান থাকবে নাকি? আজ বাংলার জমিনে আজ বলছে মসজিদ মাদ্রাসাগুলিতে রাজনীতি চলবে না। দুঃখ লাগে, আফসোস লাগে, এদের উদ্দেশ্যটা কি? ধর্মভিত্তিক রাজনীতি যদি নিষিদ্ধ করা হয়, সর্বপ্রথম মাইনাস করতে হবে কোরআনকে। কারণ রাজনীতির কিতাব কোনটা? চিল্লা বলেন কোনটা? কোরআন হচ্ছে রাজনীতির কিতাব। অতএব এদের উদ্দেশ্য হচ্ছে কোরআনকে মাইনাস করা। কথা বলেন ঠিক কিনা? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তামাম পৃথিবীর প্রেসিডেন্ট মেরে যদি বাংলাদেশ নয়, বিশ্বের যত কোরআনের মার্কেট রয়েছে, কোরআনের মার্কেট গুলিতে যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, বাংলাদেশের কোরআনের মার্কেটে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আমেরিকার কোরআনের মার্কেটে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তারা আল্লাহর কোরআনকে পৃথিবীর বুকে নিশ্চিহ্ন করতে পারবে না। কারণ কোরআন লক্ষ কোটি তৌহিদি জনতার সিনায় লিপিবদ্ধ রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহ রসুলের বিরুদ্ধে স্লোগান চলছে, উলামায়ে কেরামের বিরুদ্ধে স্লোগান চলছে। আমি তাদেরকে হুঁশিয়ারি বাণী বলে দিতে চাই, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ রসুলের যারা বিরোধিতা করবে, জীবনে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত প্রয়োজনে আবার শাপলা চত্বর ঘটবে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যদি টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত সমস্ত উলামায়ে কেরাম নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, খোদার কসম করে বলি, ইমানের বলে বলিয়ান ওই ময়দানে ঝাঁপিয়ে পড়লে সমস্ত নাস্তিক মুরতাদেরা লেজ ধরে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। আর বসে থাকার দিন নয়, খুব সচেতন হতে হবে। পৃথিবীর চতুর্পার্শ্বে মুসলমানদের উপর অকথ্য নির্যাতন চলছে। পৃথিবীর সমস্ত মানুষ আজ ইসলাম ধর্মকে বিরোধী ধর্ম মনে করছে। আপনি বৌদ্ধ বলেন, ইহুদি, খ্রিস্টান, তারা সকলে এক। তাদের সকলে একটাই মাত্র উদ্দেশ্য, মুসলিম ধর্মকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে হবে। এরা পারবে? সারা পৃথিবীর মানুষ যদি এক সাইড হয়ে যায় আর মুসলমানেরা যদি এক সাইড হয়ে যায়, আমাদেরকে নিশ্চিহ্ন করতে পারবে? কারণ আমরা কার সৈন্য? পৃথিবীর মানুষ এরা সরকারের সৈন্য, সরকারের চাকরি করার জন্য কথা বলে, ইসলাম বিরোধী কথা বলে, কিন্তু আমরা তো কোনো সরকারের চাকরি করি না। আমরা চাকরি করি কার কথা বলেন? আমরা আল্লাহর চাকরি করি। এই জীবন আল্লাহর দেওয়া, যৌবন আল্লাহর দেওয়া, প্রতি ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া। এই জন্য রক্ত যদি ব্যয় করতে হয়, জীবন যদি দিতে হয়, কার জন্য দেবো? চিল্লা বলেন, কার জন্য দেব? আল্লাহর জন্যই দিতে হবে। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আমাদেরকে খুব সচেতন হতে হবে। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে আমাদের সামনে অগ্রসর হতে হবে। বসে থাকার দিন শেষ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।